ইনকিলাব মঞ্চের অন্তত একটা কর্মীও বেঁচে থাকতে খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। প্রিয় জুলাই জনতা, আপনাদের কাছে আজকে এই স্টেজে শতাধিক পরিবার, শহীদ পরিবার উপস্থিত ছিলেন। আমার প্রত্যেক শহীদ পরিবারের বাবা এবং মা, আমি আপনাদের অক্ষম সন্তান, আপনাদের পায়ে হাত ধরে মাপ চাচ্ছি, আপনাদের সবার কথা আমি শুনতে পারি নাই। বাবা, আমি কোনো রাজনৈতিক দল না, আমার পরিবারের কেউ শহীদও হয় নাই। এই ইনকিলাব মঞ্চের পাগল ছেলে মেয়েগুলো খেয়ে না খেয়ে আপনার এই সন্তানের বিচার, এই লাশগুলো যারা জ্বালিয়ে দিয়েছে, সেই বিচারের জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি। অত্যন্ত করুণা করে, স্নেহ করে আপনারা এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আল্লাহর কসম, ওয়াদা করে বলছি, আপনার যেই সন্তান কবরে গেছে, তাদের আরো যদি 100 ভাই মাটির উপরে থাকে, সেই 100 সন্তান ইনকিলাবের কর্মীরা। ইনকিলাব মঞ্চের অন্তত একটা কর্মীও বেঁচে থাকতে খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। বন্ধুরা আমার।